মোবাইলের হোম স্ক্রিনে ইউটিউবের ভিডিও চলবে। ইউটিউবের ভিডিও মোবাইলের হোম স্ক্রিনে প্লে রেখে যে কোনো কাজ করতে পারবেন। ফেসবুক ব্যবহার করতে পারবেন, ফেসবুক মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপে প্রিয় মানুষ অথবা বন্ধুর সাথে মেসেজে কথা বলতে পারবেন। ইউটিউবে যেহেতু প্রতিদিন ভিডিও দেখার প্রয়োজন হয়, তাই এই ইউটিউবের অসাধারণ গোপন কাজটি শিখে রাখুন। যখন প্রয়োজন হবে সেই সময় ইউটিউবের একটি ভিডিও প্লে করে মোবাইলের হোম স্ক্রিনের যে কোনো জায়গায় রেখে অন্য কাজ করবেন, মানে মোবাইলের অন্য অ্যাপ ব্যবহার করবেন। Tech ON Bangla চ্যানেলের নতুন একটি ভিডিও দেখছেন আর আমি আছি আপনার বন্ধু নাসিম। চলুন তাহলে সময় নষ্ট না করে এখন শুরু করা যাক। ইউটিউবের ভিডিও মোবাইলের হোম স্ক্রিনে প্লে করার জন্য অন্য কোনো অ্যাপ প্লে স্টোর থেকে ইনস্টল করতে হবে না। মোবাইল থেকে ইউটিউব অ্যাপটি ওপেন করবেন। যে ভিডিওটি মোবাইলের হোম স্ক্রিনে প্লে করে দেখতে চাচ্ছেন সেই ভিডিওটি প্লে করবেন। নিচের দিকে লাইক ডিসলাইক বাটনের পাশে শেয়ার অপশন থাকবে, আপনি এই শেয়ার অপশনে ক্লিক করবেন। যে ভিডিওটি মোবাইলের হোম স্ক্রিনে প্লে করতে চান সেই ভিডিওটি প্লে করে শেয়ার বাটনে ক্লিক করে কপি লিঙ্কে ক্লিক করবেন। ভিডিওর লিঙ্কটি কপি করে নেবেন, সম্পূর্ণ ব্যাকে চলে আসবেন। মোবাইল থেকে ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করবেন। ক্রোমের সার্চ বক্সে লিঙ্কটি পেস্ট করে দিবেন, আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে পেস্ট করে দিবেন। গোতে ক্লিক করবেন, ভিডিওটি প্লে হবে। ট্যাপ টু আনমিউটে ক্লিক করে আনমিউট করে নেবেন। উপরের দিকে থ্রি ডট অপশন থাকবে, থ্রি ডটে ক্লিক করবেন। ভালোভাবে দেখুন, আমি শুধু একবারেই দেখিয়ে দিব। থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইট সেটিংসটি অন করে দিবেন। ইউটিউবের ভিডিওটি ক্রোম ব্রাউজারে ডেস্কটপ সাইটে প্লে হবে। ভিডিওটি বন্ধ করবেন। ভিডিওটি প্লে হলে ভিডিওটি স্টপ করবেন। ফুল স্ক্রিন করতে হবে। জুম করে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন ফুল স্ক্রিন করার অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন, ভিডিওটি ফুল স্ক্রিনে প্লে হবে। মোবাইলে যদি বাটন থাকে তাহলে হোম বাটনে ক্লিক করবেন, আর সিস্টেম নেভিগেশনে জেস্টার ব্যবহার করলে নিচ থেকে উপরের দিকে সোয়াইপ করবেন। ভিডিওটি মোবাইলের হোম স্ক্রিনে চলে আসবে। ভিডিও হোম স্ক্রিনে প্লে হবে। এই ভিডিওটি মোবাইলের হোম স্ক্রিনের যে কোনো জায়গায় রাখতে পারবেন। এখন ভিডিওটি প্লে অবস্থায় রেখে ফেসবুক, ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো সহ যে কোনো অ্যাপ ওপেন করে ব্যবহার করতে পারবেন। বন্ধুদের সাথে মেসেজে কথা বলতে পারবেন। খুব ইজি প্রসেস, আশা করি আপনার কোনো সমস্যাই হবে না। আবার ভিডিওটি স্টপও করতে পারবেন। ক্রসে ক্লিক করলে এখান থেকে হাইড হয়ে যাবে। আবার যে কোনো ভিডিও ইউটিউব থেকে প্লে করে শেয়ার অপশনে ক্লিক করে লিঙ্কটি কপি করে ক্রোম ব্রাউজারে পেস্ট করে খুব সহজে ইউটিউবের ভিডিও মোবাইলের হোম স্ক্রিনে দেখতে পারবেন। ভিডিওটি অনেক দ্রুত হলেও ইউটিউবের এই অসাধারণ কাজটি আশা করি আপনার কাছে ভালো লেগেছে এবং প্রয়োজনের সময় এখন ব্যবহারও করতে পারবেন।